এদিকে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রীও বাড়িতে রয়ে গেলেন। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিতে গলিতে হাঁটতেছেন আর বলতেছেন, কারো কোনো কিছু প্রয়োজন লাগলে আমাকে বলবেন। হঠাৎ করে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ির সামনে গিয়ে ডাক দিলেন, কে গো বাড়িতে আসেননি কেউ? যদি কোনো জরুরত থাকে আমাকে বলবেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, আমার কিছু বাজার লাগবে। এমন সময় যখন বাজারের ব্যাগ দিবেন সালাবার কাছে, এমন সময় সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর হাত দেখে ফেলেন। স্ত্রীর হাত দেখানোর সাথে সাথে শয়তান ইবলিস দুইজনের মধ্যখানে কুমন্ত্রণা দিতে শুরু করলেন। রে সালাবা, সাদের স্ত্রী বাড়িতে, সাদ বাড়িতে নাই, এমন একটা সুবর্ণ সুযোগ তুই কাজে লাগা। সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর কাপড়ের মধ্যে টান দিলেন দরিয়া। এমন সময় সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু যখন কাপড়ের মধ্যে দরিয়া টান দিলেন, এমন সময় সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ডাক দিয়ে বলতেছেন, রাগ করিয়া জুমনি দিয়া কাপড়টা সরায় নিলেন আর বলতে লাগলেন, তুমি না একজন পাক্কা ইমানদার সাহাবী, তুমি না একজন আল্লাহর নবীর পাক্কা ইমানদার সাহাবী, তুমি কেমনে আরেকজন ভাইয়ের আমানতের দিকে হাত বাড়াইলা? তুমি না একজন পাক্কা ইমানদার সাহাবী, তুমি কি মরবা না? তোমার কি মরণের ভয় নাই? তুমি কেমনে আরেক ভাইয়ের ইমান আমানতের দিকে তুমি হাত বাড়াইলা? তুমি কি মরবা না? তোমার কি একদিন মরতে হবে না? তুমি যেই অপরাধ করেছো আমার সাথে, সাহাবীরা যখন শুনতে পারবে, এই অপরাধী মুখ নিয়া সাহাবীদের সামনে কেমনে দাঁড়াইবা? এই কথা শুনিয়া সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতটা ছেড়ে দিয়া দৌড়তে আরম্ভ করলেন। দৌড়তে দৌড়তে মদিনার শহর পাড়ি হইয়া মদিনার ওই পাহাড়ের গুহায় উঠিয়া কান্দন আরম্ভ করে দিলেন, ক্রন্দন করতে লাগলেন। এদিকে বহুদিন পর যখন যুদ্ধ শেষ হয়ে গেল, নবীজি যখন সাহাবীদেরকে নিয়ে মদিনায় চলে আসলেন, এদিকে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে তার স্ত্রীকে জিজ্ঞাসা করতেছেন, আমার বন্ধু সালাবা কোথায়?
সালাবা কোথায়, সালাবা কোথায়? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু স্ত্রী বলতেছেন, আপনার বন্ধু তো জালিম হয়ে গেছে, আপনার বন্ধু তো নষ্ট হয়ে গেছে, আপনার বন্ধু তো খারাপ হয়ে গেছে, তার আরেক ভাইয়ের আমানতের দিকে সে হাত বাড়ায়। আপনার বন্ধুকে আপনি বুঝিয়ে বলেন সে একদিন মরতে হবে। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, এখন সে কোথায়? সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী বলতেছেন, আপনার বন্ধু কোথায় গেছে আপনি তালাশ করে দেখুন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিতে গলিতে তালাশ করতেছেন, কোথায় পাওয়া যায় না, কোথাও পাওয়া যায় না সালাবাকে। কোথায় গেল? মদিনার অলিতে গলিতে তন্ন তন্ন করে তল্লাশি নিতেছেন, সালাবা কোথায়, সালাবা কোথায়? বহুদিন বহু দূরে যাওয়ার পর পাহাড়ের দিকে তাকায় দেখে সালাবা পাহাড়ের গুহার ভিতরে বসিয়া আল্লাহর কাছে দুইটা হাত তুলিয়া এভাবে ক্রন্দন করতেছেন আর বলতেছেন, প্রভু, ও কাবার মালিক, আমার মতো গুনাহগার এই আসমানের নিচে আর জমিনের উপরে নাই। আমার মতন গুনাহগার মনে হয় আসমানের নিচে আর জমিনের উপরে নাই। আমি যে অপরাধ করেছি, আমানতের মালের খেয়ানত করেছি, আমার বন্ধু সাদ যখন জিজ্ঞাসা করবে সালাবা কোথায়, তখন তার স্ত্রী সবকিছু বলে দিবে। আমি যে অপরাধ করেছি জানি না আমার কাবার মালিক নিয়ে আমার মাফ করে। আমি যে অপরাধ করেছি সেই অপরাধীর চেহারা নিয়ে আমি আল্লাহর কাঠগড়ায় কেমনে দাঁড়াবো? ওগো প্রভু, যে অপরাধ করেছি সেই অপরাধীর চেহারা নিয়ে আল্লাহর নবীর দরবারে কেমনে যাব? মদিনায় আমি কেমনে ফিরব? মদিনায় কেমনে যাব আমি? এই বলে যখন দুইটি হাত তুলিয়া এভাবে ক্রন্দন করতেছেন, এদিকে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত বুলিয়ে বলতেছেন, রে সালাবা, বাড়িতে চলো, বাড়িতে চলো, মদিনায় চলো, মদিনায় চলো। সালাবা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমার মতন পাপিষ্ঠ মদিনায় কেমনে যাব? আমার মতন পাপী সাহাবীদের সামনে কেমনে দাঁড়াবো? আমাকে যদি নিয়ে যেতেই হয়, দুনিয়ার পাপীদেরকে যেমনি নেওয়া হয় জেলখানার ভিতরে, আমাকেও দুইটা হাত এভাবে বান্ধিয়া, দুইটা টেঙ্গের মধ্যে ডান্ডা মেরি লাগাইয়া ডান্ডা বেরি লাগাইয়া দুনিয়ার পাপীদেরকে যেমনি নিয়ে যাওয়া হয়, আমাকেও দুনিয়ার জমিনের মতন ডান্ডা বেরি লাগাইয়া আমাকেও যেন মদিনার দিকে টান টান করে নেওয়া হয়। আমাকে যদি নিয়ে যাইতে হয় ডান্ডা বেরি লাগাই নিয়ে যাইবা। এদিকে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটা হাত এভাবে রশি দিয়ে বাঁধলেন, বান্দিয়া মদিনার দিকে টান টান করে নিয়ে গেলেন। কেন নিবা আমাকে রশি দিয়ে বান্দিয়া? কারণ মদিনার মানুষ যাতে করে আমাকে দেখতে বুঝতে পারে ওই একজন পাপী, সে একজন গুনাহগার, সে একজন অপরাধী। এদিকে আল্লাহ নবীর দরবারে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করলেন। সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমাকে মদিনায় নিয়ে যাইবা, তবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রোজায় আমাকে নিয়ে যাইবা না, কারণ এই পাপিষ্ঠ চেহারা নিয়ে আল্লাহর নবীর কাঠগড়ায় কেমনে দাঁড়াবো, এজন্যই আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর দরবারে যাব না। তবে আমার একটা শর্ত, আমাকে নিয়ে যাও আমার ভাই আবু বকরের কাছে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে টান টান করিয়া রশি দিয়া বান্দিয়া পয়গম্বর সালাবাকে নিয়ে গেলেন। সালাবাকে যখন আবু বকরের কাছে নিয়ে যাওয়া হয়, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পূর্ণ ঘটনা শুনলেন, পূর্ণ ঘটনা শুনবার পর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ক্ষমা না করা করা না করা সেটা আমার ব্যাপার নয়, তবে আমার বাড়ি আমার ঘর থেকে বাইর হয়ে যাও। ক্ষমা করা না করা সেটা আমার ব্যাপার নয়, তবে আমার বাসা থেকে বের হয়ে যাও। তোমার মতন গুনাহগার, তোমার মতন পাপী আমার ঘরের ঠাঁই হবে না, বের হও, বের হও। তোমার মতন গুনাহগার আমার বাসায় জায়গা হবে না, বের হও। অতঃপর যখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘর থেকে দূর দূর করে বাইর করে দিলেন, অতঃপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে গেলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পূর্ণ ঘটনা শুনবার পর ডাক দিয়ে বলতেছে, তোমার মতন গুনাহগার আমার ঘরে ঠাঁই হবে না, কারণ তোমার মতন গুনাহগার আল্লাহর কাছে টাই হবে না। আমার মনে হয় তুমি মদিনার কামলিওয়ালা মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে চলে যাও, তোমাকে মাফ করা না করা সেটা আমার ব্যাপার নয়, তবে আমার ঘর থেকে বের হয়ে যাও। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে নিয়ে গেলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলতেছেন, মাফ করা না করা সেটা আমার ব্যাপার নয়, প্রভুর মালিক, যে মালিক খাবার মালিক ওই মালিকের কাজ, সেটা আমার কাজ নয়, তবে আমার ঘর থেকে বের হয়ে যাও। এবার সালাবাতুল আনসারী ডাক দিয়ে বলতেছে, রে ভাই সাদ, প্রথম অবস্থায় নবীর কাছে নবীর দরবারে যাইতে চাইছিলাম না, মনে করেছিলাম আমার আবু বকর ভাই, উমর, আলী তারা আমার ওই পাপের সমাধান করতে পারবে, কিন্তু তারা আমার পাপের সমাধান করতে পারলো না। কিন্তু আমি পাপিষ্ঠ হইয়া কবরে যাইতে চাই না, তবে আমাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ দরবারে নিয়ে যাও। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে নিয়ে আসলেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পূর্ণ ঘটনা শুনবার পর তিনি বলেন, তোমার মতন পাপী, তোমার মতন গুনাহগার আমার দরবারে টাই হবে না। ক্ষমা করা না করা সেটা আল্লাহ পাকের ব্যাপার, তবে আমার ঘর থেকে তুমি তুমি আমার দরবার থেকে বের হয়ে যাও, বের হও। যখন সালাবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবার থেকে বিতাড়িত হইলেন, সাথে সাথে সালাবার মেয়েটাও ডাক দিয়ে বলতেছে, ওগো বাবা, যে বাবাকে আবু বকর, উমর, আলী ঘরে টাই দিতে পারল না, যে বাবাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যে নবীকে সৃষ্টি না করলে কুল কায়নাতের কোনো কিছুকে সৃষ্টি করা হতো না, সেই নবীও যদি দরবারে জায়গা দিতে পারে না, আমি আমি তোমার মেয়ে হয়েও আমার ঘরে টাই দিতে পারবো না। তুমি মদিনা ছেড়ে বের হয়ে যাও, মদিনা ছেড়ে বের হয়ে যাও, আর কোনোদিন মদিনায় আসবা না। মদিনা ছেড়ে বের হয়ে যান, আর কোনোদিন আমার মুখ দেখবেন না, চইলা যান। যখন সালাবাতুল আনসারী ক্রন্দন করতেছে আর চোখ দিয়ে জোর জোর করে চোখের অশ্রুগুলা বেয়ে বেয়ে পড়তেছে আর মদিনা থেকে বাইর হয়ে যাইতেছে, মদিনা থেকে বাইর হয়ে যাইতেছে। এভাবে একদিন, দুই দিন, তিন দিনের পর ওহী নাজিল করেছেন জিবরাইল আমিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলতেছেন, আমার সালাবা কোথায়, সালাবা কোথায়, আমার সালাবা কোথায়? আল্লাহ নবী বলেন, তাকে তো আমার দরবার থেকে বিতাড়িত করে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, সালাবা তো আমার বান্দা, আমার বান্দা যখন গুনাহ করার পর যখন শর্মিন্দা হইয়া, অতীতে গুনাহের উপর যখন শর্মিন্দা হইয়া আমার বান্দা যখন আমার কাছে মাফ চাইছে, তওবা করছে, আমি আল্লাহ তখন তাকে মাফ না করে ছাড়তে পারি না। আমার সালাবা কোথায়, সালাবাকে নিয়ে আসো। আল্লাহর নবী মদিনার গলিতে গলিতে খুঁজতে বের হয়ে গেছেন। এদিকে আবু বকর, উমর, আলী বলতেছেন, আমরাও বের হয়ে যাব সালাবাতুল আনসারীকে খুঁজতে। সারা মদিনা তন্ন করে তন্ন তন্ন করে তালাশ করলেন, কিন্তু সালাবাকে পাওয়া যায় না। হঠাৎ করে পাহাড়ের চূড়ায় এক রাখাল ডাক দিয়ে বলতেছি, কে গো ভাই তোমরা, তোমরা কি অমুক একজন মানুষকে তালাশ করতেছো, যে মানুষটার কারণে আমরা আশেপাশের মানুষগুলা ঘুমাইতে পারি না? তোমরা কি এমন একজন মানুষকে তালাশ করতেছো যখন রাত নিঝুম হয়ে যায় পাহাড়ের উপরে উঠিয়া আল্লাহর কাছে কান্নাকাটি করে, তোমরা কি ওই মানুষটাকে তালাশ করতেছ? আল্লাহ রাসূল আবু বকর, উমর, আলী তারা মনে করলেন যে হয়তোবা সালাবাতুল আনসারী ছাড়া আর কে হবে। তারা অপেক্ষার প্রহর গুনতে লাগলেন, কোন সময় রাত হবে, নিঝুম রাত হবে, কোন সময় সালাবা আকাশের দিকে তাকায়া, কোন সময় সালাবা পাহাড়ের চূড়ায় উঠিয়া আল্লাহর কাছে রোনাজারি করবে আর আমরা তার কাছে গিয়ে মাফ মাফ চাইব। যখন রাত হয়ে গেল, নিঝুম রাত, যখন সালাবা পাহাড়ের চূড়ায় উঠিয়া আল্লাহর কাছে কান্নাকাটি করতেছে, প্রভু গো, ও কাবার মালিক, আমার মতন গুনাহগার মনে হয় আসমানের নিচে আর জমিনের উপরে নাই। ওগো প্রভু, আমি এমন বড় গুনাহ করেছি যে গুনাহের কারণে আবু বকর, উমর, আলী আমাকে ঘর থেকে বাইর করে দিল। এমন গুনাহ করেছি যেই গুনাহের কারণে। তখন এই বলা বলি করতে লাগলেন, আর এক সাহাবী হাতের মধ্যে ধরে দেখে যে সালাবার দুনিয়ার জমিনে নাই, পরপারে ছুঁয়ে লাগেছে।
এমন সময় আল্লাহ নবী যখন জানাজার নামাজ পড়াইবেন, আল্লাহ নবী এত পরিমাণ সাহাবী তার জানাজার জন্য আসছিল যে তার সালাবাতুল আনসারীর বাড়ির আশেপাশে এমন একটু জায়গা নাই যে জায়গার মধ্যে পাড়াটা পূর্ণভাবে ফালাইবে, এমন একটু জায়গা ছিল না। এজন্যই তো আল্লাহ নবী উকিয়া উকিয়া হাঁটতেছিলেন জানাজার নামাজের সময়। সাহাবীরা ডাক দিয়ে বলতেছে, ওগো নবীজি, সালাবাতুল আনসারীর জানাজার দিন আপনি কেন গো নবীজি এভাবে উকিয়ে উকিয়ে হাঁটলেন? তখন আল্লাহ নবী বলেন, আমার সালাবা যখন মৃত্যুবরণ করেছে, যখন তাকে জানাজারের জন্য রেডি করা হয়, যখন কাডুলার মধ্যে রাখা হয়, যখন কাডুলার মধ্যে রাখা হয়, এমন সময় নূরের ফেরেশতারা আসিয়া তাদের ডানা নিচে বিছায়া দিয়েছিল। সুবহানাল্লাহ। এত পরিমাণ সাহাবী, এত পরিমাণ ফেরেশতা আসিয়াছিল, যেই ফেরেশতাদের আসার কারণে আমার পূর্ণভাবে জমিনের মধ্যে পাটা রাখতে পারি নাই, উকিয়া উকিয়া জন্য হাঁটছিলাম। সুবহানাল্লাহ। আমার সালাবাকে আল্লাহ মাফ করে দিয়েছিল যেদিন আল্লাহর কাছে তওবা করছিল, আল্লাহ অতীতের গুনাহের উপর আমি শর্মিন্দা হইয়া বলতেছি, ও কাবার মালিক, আর জিন্দেগিতে কোনোদিন গুনাহ করব না। যখন আমার সালাবাতুল আনসারী যেদিন আমি আল্লাহর কাছে তওবা করছিল, তখন আমি আল্লাহ তারে মাফ করে দিয়েছিলাম। কি করে দিয়েছিলাম? মাফ করে দিয়েছিলাম। তো আমরাও যদি ওই সালাবাতুল আনসারী মতন তওবা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আমাদেরকেও মাফ করে দিবেন।